মাত্র পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন। এগুলো আপনি যে কোনো জায়গায় অনায়াসে আপনি পঞ্চাশ ষাট টাকা দিতাছি ভাই। এগুলি আমরা যে কি দিতাছি ভাই, মাত্র বিশ টাকায়, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। কি কয় ভাই, দেখছেন?
এই যে লেডিস স্কিন মোজা আছে, কালার আছে, সাইজ আছে, এই যে এটা দেখেন আছে তিনটা সাইজ।
ওকে, ওরে ভাই এটা কি তো ভাই, এটা দেখেন টপস দেখছেন?
এই মাল লেডিস গেঞ্জি অসংখ্য কালেকশন।
এটা কি ভাই, এটা এটা করে দেখেন, এই দেখেন দেখছেন স্টিকার, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন কত স্টেপের মধ্যে আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ থেকে সব সাইজের মাল আমাদের এখানে পাবেন। এখানে এই যে শীতের কাটিগেন আছে, কালার,
এগুলো এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, খুব চমৎকার।
বয়েস বিট পেন, এটা হচ্ছে অনেক বড় বল পেন।
হুম হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা করে এই পেনগুলা। এই যে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাইড দিয়ে পাইপিং দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন, তাই তো ভাই, এই যে দেখছেন কালারগুলো, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা করে
মাত্র পঁচিশ টাকা, মাত্র অনলি সাইজ এভারেজ মাত্র চব্বিশ টাকা।
অনলি।
এই যে সুতি পবলিন কাপড়ের আরেকটা পেন, এগুলা মাত্র আঠারো টাকা, পড়বে আপনার নয় টাকা।
এই দেখেন, হুম নয় টাকা করে।
সুন্দর ডিজাইন, এটা চারটা সাইজ, এটা সবার ছোট সাইজ, আর দুইটা মিলায়া হচ্ছে একশো আশি।
ওয়াও, এটা দেখেন জ্যাকনিস এই স্টকে রাখেন, তাই তো ভাই?
জেকিন্স পকেট দেওয়া, জেকিন্স জি জি স্টকে রাখতে পারবে, M L X L double X L.
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এই যে এভারেজ এম এল এক্সেল তিন সাইজ এভারেজ মাত্র পঁচিশ টাকা।
হুম আচ্ছা হ্যাঁ এক্সেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ হুঁশিয়ারি আইটেম করেছেন ভাই।
জি ভাই, আমাদের দোকানে ইউজ পরিমাণ কালেকশন আছে, আর ব্যবসা করার জন্য যা যা দরকার এ টু জেড কালেকশন আমাদের এক দোকানেই পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এখানে কত আইটেম আছে ভাই?
আমাদের এখানে চারশো প্লাস কালেকশন আছে।
চারশো প্লাস আইটেম আছে, তাই তো ভাই?
জি জি ভাই,
ভাই এদিকে কি কি কালেকশন আছে ভাই? এদিকে এদিকে কি কালেকশন ভাই? এটা
আমাদের এখানে ভাই এটা হচ্ছে বিট পেন, বড় বিট পেন ভাই, দেখেন কত সুন্দর কালার,
বিগ ফ্যান, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, খুব চমৎকার।
বয়েস বিট পেন, এটা হচ্ছে অনেক বড় সাইজ, পাইপিং দেওয়া, ছয় সাতটা কালার আছে।
হুম আচ্ছা হুম আচ্ছা ছয় সাতটা কালার আছে, তাই তো ভাই?
এগুলার প্রাইস মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা এফ আর গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে পাচ্ছেন।
মাত্র পঁচিশ টাকা করে দিয়েছেন। হুম আচ্ছা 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 এদিকে কি কালেকশন ভাই? এদিকে এদিকে এদিকে
এদিকে হচ্ছে ভাই আমাদের শীতের মাঝে কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন, তারপর কাটিগেন, মোজা, সব ধরনের মাল আমাদের এখানে ইউজ পরিমাণ আছে ভাই।
অনলাইন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এভরিথিং এভরিথিং সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, ও জি
ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
জি। আমাদের আমাদের দোকানের নাম হচ্ছে F R garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj city market, দোকান নাম্বার আটশো চৌরাশি আটশো পঁচাশি, গুলশিরি সংলগ্ন।
okay হুম হুম হ্যাঁ হ্যাঁ জি
এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কোনো ভাই নতুন উদ্যোক্তা মাল নিতে চান, তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন দিয়ে দিতে পারবো।
জি এভরিথিং সব মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাতে পারবেন, তাই তো ভাই?
জি জি ভাই, সবকিছু মিলিয়ে, বা যদি কোনো ভাই আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আসতে পারবেন, ভিজিট করে মাল নিতে পারবেন।
হুম নিজ চোখে নিতে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি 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 ভাই, জি জি
একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন। আর বাংলা চৌষট্টি জেলা আপনি তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আপনি কুরিয়ার।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। আর ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের কিন্তু হোলসেল দোকান এটা, এটার মধ্যে যারা খুচরা পাঁচ হাজার টাকার নিচে মাল নেবেন তারা আমাদের
জি ভাই হোলসেল মানে ভাই বলতে যে সরাসরি যারা বিজনেস করবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হইলে মানে বাইরে ফোন দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি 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 কুরিয়ারের মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমাদের থেকে, ঠিক আছে?
আর এর নিচে হইলে খুচরার জন্য কেউ নক করবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই? পাঁচ হাজার টাকা নিতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
জি ফার্স্টে ভাই বরাবরই তো আমরা যেটা দেখাই ভাইরাল কালেকশন, পাঁচ টাকার বল পেন ভাই, পাঁচ টাকার বল পেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা পাঁচ টাকার বলবেন।
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা করে এই পেনগুলা।
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা এক ডজন, তাই তো ভাই?
এই যে দেখেন অনেক, জি এক ডজন মাত্র পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন।
ষাট টাকা ডজন, তাই তো ভাই?
জি জি ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা ওকে। হুম, এটা কি ফ্যাব্রিক্স ভাই?
তারপর এটা হচ্ছে গার্মেন্টস ফেব্রিক্স।
এটা কি ফ্যাব্রিক্স?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই পেনগুলা বয়েজ পেন, বিট পেন, মাত্র পনেরো টাকা, অনলি পনেরো টাকা ভাই।
গার্মেন্টস, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অনলি পনেরো টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলা ভাই যে কোনো জায়গায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ যে যেরকম বিক্রি করতে পারে, তাই তো ভাই?
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাইড দিয়ে পাইপিং দেওয়া আছে, নিচেও পাইপিং দেওয়া আছে।
এই যে দেখছেন কালারগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
এগুলা ভাই ভাইরাল কালেকশন, এগুলা ভাই খুব লাভজনক আইটেম।
হুম, তার মানে আপনার হুশিয়ারি আইটেমে অলরেডি পাঁচ হাজার টাকা হইলে আপনি ব্যবসাটা করতে পারবেন, তাই তো ভাই?
জি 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 নতুন কোন ভাই যদি এটা লাভজনক, খুবই লাভজনক ব্যবসা ভাই, পাঁচ হাজার টাকায় আপনি পঁচিশ হাজার টাকা আমদানি করতে পারবেন, সেল করতে পারবেন।
খুবই হ্যাঁ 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 পারবে।
এই যে নিমাটা দেখেন, এই নিমাগুলো মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ, তিন সাইজ মাত্র পঁচিশ টাকা।
এই যে দেখেন, দেখছেন তিন সাইজ। হ্যাঁ ভাই, এগুলো রং উঠবে তো ভাই?
না না, রং উঠবে না ইনশাল্লাহ।
রং উঠবে না, তাই তো ভাই?
আমাদের দোকানে এমন কোনো মাল নাই যেগুলো রং উঠবে, পাকা রং, পাকা সাইজ, পাকা রং, গ্যারান্টি দেওয়া মাল ভাই।
গ্যারান্টি, তাই তো ভাই?
জি, মালে চুল পরিমাণ কোনো সমস্যা পাইবেন না।
হুম হুম ভাই
আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট পিওর মাল, শোরুম কোয়ালিটি ভাই।
পিওর, তাই তো? ওকে,
আর আমরা হচ্ছে এগুলার নিজে প্রস্তুতকারক, মাদার হোলসেলার।
মানে আপনারা যে আইটেম করছেন ভাই, মূলত এত আইটেমগুলো মূলত পান করতে থেকে ভাই আপনি ভাই?
জি জি আমরা আমাদের এগুলো নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানা থেকে নিজের প্রস্তুতকারক এবং কম মূল্যে আমরা এগুলা বিক্রি করি ভাই।
হ্যাঁ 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 পাইকারি সেল দেন, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, আপনার এখান থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল নেছে, সেক্ষেত্রে দুই বান্ডিল বা এক বান্ডিল সেল দিতে পারছেন না, সেক্ষেত্রে কি আপনি এক্সচেঞ্জ করে নিয়ে আসবেন?
জি আমাদের দোকান থেকে কোনো মাল নিয়ে যদি কোনো ভাই বিক্রি করতে না পারেন, এই মালগুলা চেঞ্জ করে আপনি অন্য যে রানিং মালগুলা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে?
নিতে পারবে, তাই তো? আচ্ছা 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 ওকে। তারপরে ভাই
এই যে বড় একটা প্যান্ট দেখেন, ছাপা প্যান্ট, মেয়েদের ছাপা প্যান্ট, এই প্যান্টগুলা মাত্র পঁচিশ টাকা, মাত্র অনলি পঁচিশ টাকা।
এই দেখেন বড় প্যান্ট ছাপা, দেখছেন? ওয়াও, মাত্র পঁচিশ টাকা করে। ওকে, দেখছেন কালারগুলো দেখেন, full all over print, তাই তো ভাই?
অসংখ্য অসংখ্য কালার দেখেন, all over print. জি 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 ভাই দেখেন কত সুন্দর অল ওভার প্রিন্ট মালগুলা, মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায়।
ওকে, এই যে দেখছেন, এগুলো দিচ্ছেন মাত্র পঁচিশ টাকা করে। ওকে, এক বান্ডিল তো আপনার আছে ভাই, দিতে হলে তো আপনার এই পুরো বান্ডিল ধরে নিতে হবে, তাই তো ভাই?
জি জি নিতে হলে পুরো বান্ডেল ধরে নিতে হবে। স্টিকার প্যান্ট, স্টিকার প্যান্ট তিন সাইজ এভারেজ মাত্র চব্বিশ টাকা, মাত্র চব্বিশ টাকা স্টিকার প্যান্ট।
স্টিকার ফ্যান, এই দেখেন, দেখ হুম, অনলি চব্বিশ টাকা করে। এগুলো এগুলো তো অনায়াসে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন না ভাই?
জি জি বাংলাদেশে যে কোনো জায়গায় গুলো পঞ্চাশ ষাট টাকা অ্যাভেলেবেল বিক্রি করা এগুলা।
তাহলে তো ভাই হুশিয়ারি আইটেমের লাভ আর লাভ ভাই, পাঁচ গুণ লাভ।
জি জি লাভ মানে পাঁচ গুণ লাভ। এই যে এই যে দেখেন স্টিকার প্যান্ট গুলো, এগুলো আপনি যে কোনো জায়গায় অনায়াসে আপনি পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা এই যে দেখছেন, হ্যাঁ পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবে।
এই যে আরেকটা প্যান্ট দেখেন, পাইপিং দেওয়া, এটাও এটা টার্কিস কাপড়ের প্যান্ট, খুবই ভালো রানিং মাল, হুম, এগুলা মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
এই যে আর একটা দেখেন, হুম আচ্ছা হ্যাঁ এগুলো কত করে ভাই? অনলি আঠারো টাকা করে।
এই যা এই যে আরেকটা মাল আছে, এই যে স্টেপের মধ্যে, এটা দুই সাইজ, এটা মাত্র উনিশ টাকা, দুই সাইজ মাত্র উনিশ টাকা।
ডজন পড়লো কত ভাই? এই যে দেখেন আরেকটা, হুম দুই সাইজ, হুম মাত্র উনিশ টাকা করে দেখেন। এই দেখেন দেখছেন স্টিকার, হ্যাঁ স্টিকারের ভিতরে দেখেন, ওকে মাত্র উনিশ টাকা করে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কত স্টেপের মধ্যে মাত্র উনিশ টাকা। জি ভাই, ভাই এগুলা তো দোকানে অনেক কালেকশন, সাধারণ একটু সিম্পল, যারা ব্যবসা করবে সিম্পল ধারণা দিচ্ছি, কারণ চারশোর উপরে প্লাস কালেকশন আছে আমাদের দোকানে, সবগুলা তো আর ভাই দশ পনেরো মিনিটের ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
আচ্ছা স্যাম্পল ধারণা দিচ্ছেন তাই তো ভাই? ওকে দেখানো সময় সম্ভব না তাই তো ভাই? হ্যাঁ এই যে দেখেন স্যাম্পল।
সিম্পল ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম ভাই স্যার আসতে পারবেন না তারা ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আমি যে মনে করি যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
এই যে জি স্ক্রিনশট নিয়ে আমাদের এই যে সুতি পবলিন কাপড়ের আরেকটা পেন, এগুলা মাত্র আঠারো টাকা, তিন সাইজ মাত্র আঠারো টাকা।
এই দেখেন, হুম এটা কি রং উঠে যাবে ভাই?
জি না, যা পাকা রং ভাই, আমাদের এখানে আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনারা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন, প্রতিটা মালের গ্যারান্টি সহকারে বিক্রি করবেন আপনারা।
বিক্রি করে দেন তাই তো? আচ্ছা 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 হুম এই যে দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ পলি দেওয়া হয় ভাই।
তারপর এই যে আরেকটা প্যান্ট আছে দেখেন, স্টিকার প্যান্ট কলি দেওয়া, স্টিকার প্যান্ট কলি দেওয়া, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
এই দেখেন, দেখছেন, ওয়াও
এটা চারটা সাইজ, এটা সবার ছোট সাইজ, আরো তিনটা সাইজ বড় পাবেন মাত্র ছাব্বিশ টাকায়, মাত্র ছাব্বিশ টাকায়।
অনলি ছাব্বিশ টাকা।
এটা মাত্র কিন্তু ছোট সাইজ, আরো তিনটা সাইজ বড় পাবেন।
এটা কালারও আছে তাই তো ভাই? বড় পাবেন। হুম এই দেখেন, এই দেখেন স্টিকারের ভিতরে।
যে আরেকটা ডিজাইন আছে স্টিকার প্যান্ট, এই যে দেখেন কত সুন্দর,
আচ্ছা এই
এই যে দেখেন এই প্যান্টগুলো, এই যে একদম থান কাটা মাল, এগুলা কিন্তু ভাই সব থান কাটা মাল, ঠিক আছে, কোনো লটের মাল না।
এই যে দেখেন, ওয়াও ধান কাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো কাপড় কত করে ভাই এগুলো? হ্যাঁ
এই প্যান্টগুলা মাত্র আঠাইশ টাকা, চার সাইজ মাত্র আঠাইশ টাকা, M L X L double X L চারটা সাইজ এবার যে মাত্র আঠাইশ টাকা।
মাত্র আঠাশ টাকা। এগুলো তো এগুলো তো ভালো মাল ভাই, এটা ভালো মাল। এগুলো সত্তর আশি টাকা বিক্রি হতে পারে না ভাই?
জি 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 ভাই, যে কোনো জায়গায় ভাই। যে আরেকটা প্যান্ট ভাইরাল কালেকশন ভাই, কদম প্যান্ট, কদম প্যান্ট, এগুলা মাত্র তিন সাইজ এভারেজ পঁচিশ টাকা, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ।
এই কদম ফ্যান, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা।
দেখেন কি সুন্দর মাল্টি কালার, হ্যাঁ মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ।
দেখছেন একদম দেখেন খুবই সফট তাই তো? হ্যাঁ পঁচিশ টাকা করে।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট দেখেন কত সুন্দর, এটার মধ্যে আট দশটা কালার আছে, হ্যাঁ মাত্র আঠারো টাকা,
হুম এই বিড়াল, বিড়াল প্যান্টটা তো খুবই ভাইরাল ভাই। আচ্ছা আচ্ছা হুম এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র আঠারো টাকা করে।
জি মাত্র আঠারো টাকা। বড় সাইজ আছে, এটা কিন্তু ছোট সাইজ, আরো বড় সাইজের মালও আছে, তিনটা সাইজ আছে।
ছোট সাইজ ভাই। সাইজ কয়টা আছে ভাই? তিনটা সাইজ আছে।
হ্যাঁ এই যে আন্ডার প্যান্ট দেখেন, ইউরো ক্লাস, ইউরো ক্লাস, এটার মধ্যে আপনার চারটা সাইজ আছে, এম এল এক্সেল, আবার একদম সর্বনিম্ন পঁচিশ টাকা থেকে শুরু, হ্যাঁ পঁয়ষট্টি টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী প্রাইস হবে।
হ্যাঁ এই যে আন্ডার প্যান্ট দেখছেন, ইউরো ক্লাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো কিন্তু সব বক্স মাল, বক্সের মাল এগুলা এখানে ছয় পিস মাল আছে বক্স করা, এগুলা যে কোনো জায়গায় অনায়াসে দুইশো আড়াইশো টাকা এক এক পিস মাল বিক্রি করা হয়।
বক্স মাল তাই তো ভাই? এটা এক বক্সে কয়টা আছে ভাই? ছয় পিস। হ্যাঁ হুম বিক্রি করতে পারবে যে কোনো শোরুমে তাই তো ভাই?
জি জি খুচরা বাজারে। জি তারপর এই যে জেকিন্স, পকেট দেওয়া জেকিন্স, এগুলার আপনার চারটে সাইজ আছে, চারটে সাইজ আবার ইসে হয়, তারপর আবার এক্সট্রা সাইজও আছে।
আচ্ছা আচ্ছা হুম এই দেখেন একটা দেখেন জ্যাকনিস। হুম এগুলো কি স্টিচ নাকি ভাই?
জি স্টিচ, ফুল স্টিচ, এই যে দেখেন একদম ফুল স্টিচ কলি দেওয়া, খুব ফাইন মাল।
ফুল। আচ্ছা হুম অনেক সুন্দর, তাই তো ভাই?
এগুলোর মধ্যে কালার আছে আট দশটা, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা,
জি, অনলি বড় সাইজটা যদি নেন পঁচাশি টাকা, আর যদি চার সাইজ এভারেজে নেন তাহলে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি জি ভাই,
ওকে, আচ্ছা ভাই কিন্তু দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি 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 পাইকারি ভাই।
ওকে,
এই যে আমাদের এখানে আপনার সেন্টু আইটেম আছে, লাভার বয় আছে, ওয়েস্টার্ন বয় আছে, সিল্কি আছে, প্রিমিয়াম আছে, ইয়ার বেস্ট আছে, নাইক আছে, লাভার বয় আছে, জুনিয়র আছে,
লাভার বয় আছে, হুম, সামনে কিন্তু এভরিথিং সবই আছে, তাই তো ভাই? হুম, দেখছেন
অসংখ্য অসংখ্য মাল আছে ভাই আমাদের এখানে। এই যে মোজা আছে, সিআইডি মোজা, স্কিন, হ্যাঁ এই যে লেডিস স্কিন মোজা আছে, কালার আছে, কালো আছে, হ্যাঁ আরো জি আরো স্কিন মোজা আছে।
সিআইডি, হ্যাঁ ভাই, ওকে, হ্যাঁ সব ধরনের আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
তারপর এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ থেকে সব সাইজের মাল আমাদের এখানে পাবেন।
এটা এটা হ্যাঁ, এগুলো পিস পড়ে কত ভাই?
এগুলা পিস মাত্র পড়বে আপনার নয় টাকা।
নয় টাকা করে।
জি, মাত্র নয় টাকা।
হুম,
তারপরে এই যে মোজাগুলো আছে, এগুলা জিরো টু থেকে জিরো টু চার ছয় ছয় সাত, এগুলা মাত্র এখন শীত যেহেতু আসে নাই ভাই, মালগুলা দেখাইতেছি, রেট এখনো বলি নাই।
দেখা যায় আমি মনে করি আপনি এখান থেকে নিয়ে স্টকে রাখেন, তাই তো ভাই?
যারা নিবেন জি জি স্টকে রাখতে পারবেন এগুলা, কারণ এগুলা এখন এক রেট, তারপর রানিং যখন শীত আসবে তখন আবার একটা রেট হবে।
অন্য রেট হবে, তাই তো ভাই?
যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে রেটগুলো আমরা ইনশাল্লাহ বলে দিব।
দ্রুত যোগাযোগ করুন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এদিকে কি ভাই?
তারপর
এদিকে এদিকে, হ্যাঁ, টপসের আইটেম, হ্যাঁ
এইখানে ভাই টপস আইটেম আছে, এই যে দেখেন এই টপস গুলার আপনার চারটা সাইজ আছে, M L X L double X L, হ্যাঁ বল প্রিন্টের মধ্যে এটা চারটা সাইজ, এভারেজে মাত্র আট পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
কালার আছে ছয়টা কালার আছে, হ্যাঁ এই যে দেখেন কালার আছে, ছয়টা কালার আছে, হ্যাঁ এই যে দেখেন লাল, নীল, সবুজ, হলুদ, হ্যাঁ ম্যাজেন্ডা, সব ধরনের কালার পাবেন।
মাত্র আট পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার করা আছে ভাই ছয়টা। এই দেখেন, দেখছেন? ওয়াও, বাচ্চাদের পড়লে তো একদম ফুটে থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, সবই আছে। হুম, ডিজাইন
এটা একটা ডিজাইন, চারটা সাইজ এভারেজে মাত্র আট পঞ্চাশ টাকা।
মাত্র আট পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন কোটি ডিজাইন, এটারও চারটে সাইজ, চারটে সাইজ এভারেজ মাত্র আটষট্টি টাকা।
ওকে, এই দেখেন আরেকটা দেখেন, ওয়াও, চারটা। এটা রঙগুলো একটু দেখা যান ভাই, রঙগুলো একটু দেখা যান।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এই যে হলুদ একটা কালার আছে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হুম, আচ্ছা, এই যে দেখেন কালারগুলো
হ্যাঁ প্রত্যেকটা কালারই ভাই খুব ফেভারিট কালার, এগুলা মানে খুব ফাইন মাল ভাই, এগুলা ভাইরাল কালেকশন ভাই, এগুলা ভাই অসংখ্য ভরপুর চলাচলে ভাই।
খুব ফেভারিট বাচ্চাদের, বাচ্চাদের তো ফাইন মাল। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তো যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে,
জি জি ভাই, এগুলো তো শোরুম কোয়ালিটি মালই ভাই।
শোরুম কোয়ালিটি, তাই তো ভাই?
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, এই যে ডিজাইনটা দেখেন, এটাও চারটা সাইজ, চারটা সাইজ এভারেজ এই মালটা আপনি পাচ্ছেন আট পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওয়াও, আট পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, এভারেজ আট পঞ্চাশ টাকা।
এগুলো তো রং ওঠে না, তাই তো ভাই?
জি না, রং উঠবে না, প্রতিটা মালেরই রং গ্যারান্টি, খুব কোয়ালিটি ফুল মাল এগুলো ভাই।
কোনো কিছু ভাই, কিন্তু পাঁচ টাকার যে মালটা, পাঁচ টাকার যে মালটা আছে ওই মালটা কিন্তু রং কাজ গ্যারান্টি, তাই?
জি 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 সব গ্যারান্টি প্রতিটা মালে। এই যে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার বড় গ্রুপের, এটার মধ্যে তিনটা size, four five six X L, আরি কাজ করানো।
আচ্ছা, এই যে দেখেন six X L, হ্যাঁ এই যে
হ্যাঁ এই মালগুলো এভারেজ আমরা বিক্রি করছি মাত্র নব্বই টাকা।
এই দেখেন মাত্র
তিন সাইজ এভারেজ মাত্র নব্বই, তিন সাইজ এভারেজ মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, দেখছেন নব্বই টাকা করে দেখেন।
দেখেন কত সাইজ, কত সুন্দর মাল, কোয়ালিটি ফুল।
হুম, কোয়ালিটি ফুল, তাই তো ভাই? হ্যাঁ,
এগুলোর সাইজও পাকা, রঙও পাকা, গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি।
এগুলো প্রাইস ভাই অনলি নব্বই টাকা করে।
এগুলোর প্রাইস মাত্র নব্বই টাকা।
হুম, এই যে দেখেন টপস দেখছেন
এই যে আরেকটা টপস আছে, তিনটা সাইজ, এই মালটাও ফোর ফাইভ সিক্স।
সিক্স। এটা কতটুকু বছর বয়স হবে?
এটা হচ্ছে অ্যাঞ্জেল টপস, হ্যাঁ পরি টপস।
এগুলো কতটুকু বছর বয়স হবে?
এগুলা আপনার বারো থেকে আঠারো বছরের মেয়েরা পড়তে পারবে।
হুম, বারো থেকে আঠারো বছর। হ্যাঁ,
জি, এগুলা রেট মাত্র বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা ভাই, হোলসেল রেট।
অনলি বিরানব্বই টাকা। হুম, নিতে হলে তো বান্ডিল ধরে নিতে হবে, তাই তো?
জি ভাই, তিন সাইজ এবারই ছত্রিশ পিস নিতে হবে।
তিনশো ভাই দেখছেন, শুধুমাত্র পাইকারি কিন্তু, তাই তো ভাই?
এই যে কালার দেখেন, অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালেকশনই ভাই খুব সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন।
দেখার মতন ইনশাল্লাহ। এই যে দেখছেন, ওয়াও,
এই যে ম্যাগি হাতার আরেকটা টপস আছে, ম্যাগি হাতার, এটারও ভাই চারটা সাইজ, চারটা সাইজ এভারেজ।
হ্যাঁ মেঘিয়াটা, হ্যাঁ হুম, চারটে সাইজ। হ্যাঁ ভাই,
এটা কিন্তু ভাই একদম পানির দামে, মজুরি দামে দিতেছি ভাই।
এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই এগুলো হচ্ছে ভাই ডিসকাউন্ট অফার ভাই, ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট হবে, তাই তো?
দেশের এখন পরিস্থিতি ভাই খারাপ, হ্যাঁ দেশের মানে দেশে বন্যা চলতেছে ভাই, বিভিন্ন সমস্যা চলতেছে, তাই ভাই আমরা ডিসকাউন্ট দিয়ে প্রতিটা কালেকশন বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, চার সাইজ এভারেজ মাত্র পঁয়তাল্লিশ।
বিক্রি করছে তাই তো? মাত্র পঁয়তাল্লিশ টাকা, তাই তো ভাই?
বিশ্বাস হইতেছে না ভাই?
না ভাই, আমার তো বিশ্বাস
ভাই এইগুলা গ্যারান্টি সহকারে যদি এই রেটে কেউ না পান ভাই, জরিমানা দিব ভাই, জরিমানা।
ভাই। এবার রেট বাড়াই দেবেন না তো ভাই?
না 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 ভাই, অসম্ভব, কি বলেন?
অসম্ভব, মানে
আমরা ভিডিওতে ভাই যে রেটটা বলতাছি, যে কোয়ালিটি মালটা দেখাইতাছি, সেম ওরকম পাইবেন ভাই।
এরকমই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
ওকে, আচ্ছা এই যে দেখেন
তারপরে এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন আছে নুডলস প্যান্ট। এই প্যান্টগুলোর আপনার চারটে সাইজ এভারেজ মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা নুডলস প্যান্ট, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ নুডলস প্যান্ট দেখছেন? আচ্ছা এই দেখেন, এটা
তারপর লেডিস গেঞ্জি অসংখ্য কালেকশন ভাই, ভরপুর কালেকশন ভাই, কালার আর কালার ভাই, দেখেন কালার আর কালার ভাই।
হুম হুম, কালার আর কালার।
এই যে দেখেন কি সুন্দর কালার ভাই।
ওরে বাহ, এটা কি লং নাকি ভাই? এটা লং সাইজ, তাই তো?
এটা ভাই ডাম সাইজ, চল্লিশ সাইজের মাল ভাই, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা, অনলি একশো, অনলি একশো।
ডান সাইজ মাত্র একশো টাকা, ঠিক আছে?
দেখেন হ্যাঁ কালার গুলো দেখেন ভাই, এই যে কি সুন্দর অসংখ্য একদম ফাটাফাটি ভাইরাল কালেকশন ভাই।
একদম দেখেন পাঞ্জাবি, এই যে কালার গুলো দেখেন। আচ্ছা ফাটাফাটি, এই
এগুলা ভাই দিয়া কুলাইতে পারতাছি না ভাই, দেখছেন চাহিদা আর চাহিদা ভাই।
হ্যাঁ দেখছেন এত চাহিদা, তাই তো ভাই? হুম, চাহিদার চাহিদা।
হ্যাঁ এটা চল্লিশ সাইজ, এই যে এটা আছে পঁয়ত্রিশ সাইজ।
সাইজ এগুলো কালার নাকি ভাই?
এই মালগুলা মাত্র যেগুলা কালার ভাই, এটা পঁয়ত্রিশ সাইজের, এটার মধ্যে দশ পনেরোটা কালার আছে ভাই।
হ্যাঁ হুম,
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ, ভিডিও স্ক্রিনে পাশে নাম্বার আছে, তাই তো ভাই?
এগুলার প্রাইস অনলি নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এটা আছে ছোট সাইজ তিরিশ সাইজের, হ্যাঁ এটার মধ্যে পনেরো বিশটা কালার পাবেন, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
তিরিশ সাইজের। আচ্ছা, মাত্র নব্বই টাকা করে দেখছেন কাপড়।
জি। তারপর এই যে এখানে দেখেন সেট মাল আছে, হ্যাঁ এটার মধ্যে কালার আছে বিশ পঁচিশটা কালার আছে।
এই দেখেন সেট, সেট ধরে, তাই তো ভাই?
এগুলা যদি নিতে চান কেউ তাহলে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা।
তারপর এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র বাহান্ন টাকা, থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র বাউন্ন টাকা।
এই দেখেন মাত্র বান্ন টাকা। এটা এটা কয় পিস আছে ভাই?
চেকের এখানে ভাই প্রত্যেকটা মালে ছয় পিস করে বান্ডেল আছে, সর্বনিম্ন আপনি ছয় পিস মানে নিতে হবে।
এটা কত কয় পিস আছে? হ্যাঁ হ্যাঁ, নিতে হবে। আচ্ছা, এই দেখেন সাতাশ টাকা করে।
তারপরে যে চেক মালের এগুলা মাত্র সাতাশ টাকা, মাত্র সাতাশ টাকা।
তারপর টি শার্ট, T shirt মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এই দেখেন T shirt
দেখছেন কত সুন্দর সুন্দর আগুন কালার মাল, সব আগুন কালার, আগুন, সব আগুন ভাই।
পঁয়ত্রিশ টাকা, দেখছেন কালার, এটা কি ভাই আগুনই? আচ্ছা আগুন কালার, দেখছেন ভাই একদম আগুন কালার।
দেখেন ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ
তারপর ভাই এই যে দেখেন এইগুলা তো ভাই কি বলবো, এই যে দেখেন কি দিতাছি ভাই, এগুলি আমরা যে কি দিতাছি ভাই, মাত্র বিশ টাকায়।
এই দেখেন এই এই যে কি রে ভাই, এটা তো এক মাত্র, এটা কি জিনিস ভাই, এটা কি জিনিস ভাই, এটা কি জিনিস ভাই, এটা এটা আগুন মানে,
কত লং দেখেন নিমা, মাত্র বিশ টাকা ভাই। এগুলা ভাই আগুন আগুন মাল, খালি লাভ আর লাভ। এগুলা ভাই সত্তর আশি টাকা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ভাই, মাত্র বিশ টাকা ভাই, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
কিন্তু আপনি দেখছেন কত ভাই? মাত্র বিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ দেখছেন, এই দেখেন, ওরে ভাই কালার গুলো দেখেন মজুরির দামে, তাই তো ভাই?
এই যে দেখেন কি আগুন মাল, মাত্র বিশ টাকা ভাই, মজুরির দামে। এগুলা ভাই কেউ দিতে পারবে না ভাই, মাত্র বিশ টাকায়।
না এটা কত, এটা কতটুকু বছর বয়স হবে ভাই?
এগুলা বারো বছর, দশ বছর, এগারো বছরের সাইজ আছে, পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন আর একটা ফ্রক আছে, তাই তো ভাই?
তারপরে এই যে ফ্রক আছে আমাদের এখানে দেখেন, পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে এই যে জর্জেটের সুতির লিলনের মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে ফ্রক, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা ভাই।
হুম সব পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট টাকা। স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
জি ভাই, স্ক্রিনশট যেগুলো, এটা হচ্ছে কোনা ফ্রক, কোনা ফ্রক পাঁচচল্লিশ টাকা থেকে ভাই শুরু, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর, একশো পঞ্চাশ, দুশো ষাট, সব ধরনের কোয়ালিটি আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
স্ক্রিনশট দেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, কোনো অপরাধ। কোনটা দেখাবে? দেখাবে তো সাত দিন দেখাবে, শেষ হবে না ভাই।
এই যে জার্সি প্যান্ট আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওরে ভাই,
জার্সি প্যান্ট পোলাপান মনে করেন ফুটবল খেলাইবো, এগুলা মনে করেন যে ভরপুর চলাচলে ভাই।
হুম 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 ভরপুর ফুটবল চলা হবে, তাই তো ভাই?
তারপর বড় ফ্রক আছে, এই যে দেখেন, এগুলা মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
এই ফুটবলগুলো, এগুলো প্যান্টগুলো কত দিচ্ছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এই দেখেন বড় ফ্রক দুইশো ষাট টাকা করে।
এই যে বড় ফ্রক মাত্র দুইশো ষাট।
ওরে ভাই এটা কি তো ভাই, এটা
টাইস আছে, এই যে এটা দেখেন, এটা ভাই চারটা সাইজ, টাইস চারটা size, M L X L double X L, চারটা সাইজ, এবার এসে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
চারটে সাইজ। এই দেখেন, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা। কি করে ভাই, দেখছেন?
জি, এটার মধ্যে আরেকটা গ্রুপ আছে, এই যে এটা হচ্ছে তিন সাইজ, তিন সাইজ, এবার এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম এই যে তিন সাইজ অনলি পঁয়ত্রিশ টাকা।
এগুলোর মধ্যে কিন্তু ভাই এটা সলিড কালার, এগুলোর মধ্যে জি জি এগুলো অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
হুম একশো বিশ টাকা ত্রিশ টাকা বিক্রি করতে পারবে না ভাই? বিক্রি করতে পারবে।
এই যে এগুলোর মধ্যে আবার আপনার সেম ওরকমই, এটা হচ্ছে চার সাইজ এভারেজ, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে বড় গ্রুপ, এটা হচ্ছে ছোট গ্রুপ।
হ্যাঁ প্রিন্টের ভিতরে, রাইট। আচ্ছা
এটা পঁয়ত্রিশ টাকা তিন সাইজ এভারেজ, এটা চার সাইজ এভারেজ পঞ্চাশ টাকা।
ছোট আচ্ছা পঞ্চাশ টাকা আবার
জি, সেম দুইটা আছে আপনার, একটা হচ্ছে সলিড, একটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে, রাইট। আচ্ছা দেখছেন একদম দেখেন কোয়ালিটি বলতে তো এই দেখ পাঁচ সাইজ, দেখছেন?
জি, সেম রেট। এই যে আরেকটা টাইস আছে, এটা দেখেন পাঁচ সাইজ, পাঁচ সাইজ টাইসের পাঁচটা সাইজ এভারেজে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
রে ভাই সাইজ, হুম মাত্র ষাট টাকা। নিতে হলে পাঁচ সাইজ ধরে নিতে হবে, তাই তো ভাই?
জি জি জি, পাঁচ সাইজ নিতে হবে।
নিতে হবে।
এই যে ছোট টাইস আছে, এগুলা তিন সাইজ এভারেজ, এম এল এক্সেল, তিন সাইজ এভারেজে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
এই দেখেন, হ্যাঁ এক্সেল মাত্র পঁচিশ টাকা। দেখছেন ভাই, কিন্তু একদম প্রতিটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট আছে।
ভাই আপনার এখান তো একদম কারখানা থেকে পেটি পেটি আসে বান্ডেল।
জি জি, আমাদের কারখানা থেকে মাল আমরা যেগুলো ডিসপ্লে দিচ্ছি শোরুমের মধ্যে, এগুলা যারা শীতের মাল নেবেন অবশ্যই এই যে আমাদের এখানে এই যে শীতের কাটিগেন আছে, হ্যাঁ এখানে সাইজ আছে, সাইজ অনুযায়ী তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, লং কাটিগেন, শর্ট কাটিগেন, অনলাইন মোজা, ফুলাতার গেঞ্জি, সব ধরনের শীতের কালেকশন, মাফলার, চাদর থেকে শুরু করে সব ধরনের মাল আমাদের এখানে পাবেন, এভরিথিং সব।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভরিথিং সবই আছে, তাই তো ভাই? এই দেখেন আরেকটা, হ্যাঁ
এই যে ফ্রকগুলো আছে এগুলো আপনি আঠাশ, তিরিশ, বত্রিশ, দুইশো পঞ্চাশ টাকায় মাত্র, শোরুম কোয়ালিটি মাল, খুব ফাইন মাল।
দুইশো পঞ্চাশ টাকা, শোরুম কোয়ালিটি দেখছেন, সুতি, তাই তো ভাই?
জি জি।
ওকে,
তারপরে এই যে এখানে বড় টি শার্ট আছে, এগুলা এই টি শার্ট গুলো আপনার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় ভাই দেখেন কত লাভজনক মাল।
এই দেখেন বড় টি শার্ট, ওরে ভাই মাত্র পঞ্চাশ টাকা। কালারগুলো তো ভাই একদম আগুন তো ভাই, কালারগুলো ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে, তাই তো?
তারপর এই যে জিরুর মালগুলো আছে, এই যে মালগুলা দেখেন মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকায় প্রিন্টের, মাত্র পঁচিশ টাকায়।
হুম, এই দেখেন জিরো, মাত্র পঁচিশটা প্রিন্ট, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পঁচিশ টাকা করে।
দেখছেন কি সুন্দর মাল, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ।
হুম,
তারপর আমাদের এখানে জিন্সের শার্ট আছে, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ থেকে শুরু করে জিন্সের প্যান্ট সব গ্রুপের, three quarter pant, ladies pant, gents pant, stitch, non stitch, সব ধরনের কোয়ালিটির প্যান্ট আমাদের এখানে পাবেন।
এই দেখেন জিন্সের শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এগুলো কত দিচ্ছেন ভাই? এটা কত দিচ্ছেন?
এগুলা মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
মাত্র একশো চল্লিশ টাকা করে। হ্যাঁ
তারপর আমাদের এখানে চায়না প্লাজো আছে, চায়না প্লাজো, চায়না প্লাজো, সুতি প্লাজো, তারপর প্রিন্টের প্লাজো, সব ধরনের মালই আমাদের এখানে আছে।
এই দেখেন চাইনা প্লাজো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন
এই যে দেখেন ছাপার মধ্যে এই প্লাজো গুলো একশো তিরিশ টাকা প্রাইস, মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ টাকা। এই যে হ্যাঁ, এই প্রিন্টগুলো উঠে যাবে না ভাই?
পনেরো বিশ টাকা কালার পাইবেন। না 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 ভাই, জি প্রথমে বলছি ভাই, আমাদের দোকানের মাল একদম পাকা সাইজ, পাকা রং।
উঠবে না, হ্যাঁ পাকা রং,
যদি এক ফোঁটা রং যায় তাহলে আপনার রিটার্ন, পয়সা ফেরত, পয়সা ফেরত, কোনো কথা নাই, ডাইরেক্ট পয়সা ফেরত।
হ্যাঁ রিটার্ন, পয়সা ফেরত, কোনো কথা নেই। হ্যাঁ
এই যে আরেকটা প্লাজো আছে দেখেন, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটার মধ্যে দশ পনেরোটা কালার পাবেন।
এই দেখেন আরেকটা প্লাজো, এক কালারের ভিতর, তাই তো ভাই? এই দেখেন, হুম, অনলি পঁচানব্বই টাকা।
এগুলা মাত্র পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকায়।
এগুলো তো অনায়াসে তো ভাই আড়াইশো দুশো টাকা বিক্রি হতে হবে অনায়াসে।
জি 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 ভাই, এগুলা বিক্রি করতে পারবেন অনায়াসে।
হুম, এই দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা কি ভাই?
তারপর আরেকটা ডিজাইন আছে,
এটা এটা সেট ধরে নাকি সেট মাল?
এগুলা হচ্ছে আপনার ওই যে সেট মালগুলা, এগুলা এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নিচে প্রিন্ট করা।
হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন, নিচে প্রিন্ট, এই যে দেখেন, দেখছেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন এই মালগুলা, হ্যাঁ খুব সুন্দর কালার আছে, অসংখ্য কালার আছে এগুলা।
এগুলো তো বড়দের, তাই তো ভাই?
জি, এগুলা একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
হুম, একশো পাঁচ টাকা। হুম,
তারপর এই যে সেট মালের সেট মালগুলো একটা মাল ভাই দেখাইতেছি।
এই দেখেন, দেখাই দিন দেবে একটা সেট মাল দেখাই দিন, দেখছেন, দেখা দিলে কি হবে কাস্টমারের সুবিধা হবে, বুঝছেন?
জি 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 অবশ্যই, এগুলার কিন্তু প্রত্যেকটা মালেরই কিন্তু আমাদের এখানে অসংখ্য কালার আছে।
এই যে
হ্যাঁ, এই যে এটা দেখেন পঁয়ত্রিশ সাইজ, এই যে পঁয়ত্রিশ সাইজের গেঞ্জি, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে, একটা একটা করে দেখাচ্ছেন। হুম, হ্যাঁ একদম খুবই সফট, তাই তো ভাই?
তারপরে যে গেঞ্জির সাথে ম্যাচিং করানো এই যে প্লাজো, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর প্লাজো, দেখছেন কত সুন্দর।
গরমে আরাম। হুম, সালোয়ার প্লাজো, রাইট। আচ্ছা এই দেখেন, হুম, ওকে, এগুলো প্রাইস কত ভাই সেটগুলো?
এই যে এগুলা প্রাইস দুইটা মিলায়া হচ্ছে একশো আশি, একশো আশি দুইটা মিলে একটা সেট একশো আশি।
একশো আশি। হুম, একশো আশি টাকা, তাই তো ভাই?
তারপর আমাদের এখানে আপনার পলো শার্ট এক কালারের মধ্যে হলুদ, লাল, গ্রিন, কমলা, এগুলা যারা এক কালারের মধ্যে বিভিন্ন ট্যুরে যাইতে চান, হ্যাঁ যারা যেতে চান এক কালারের এইসব মালগুলো নিতে পারবেন।
এই দেখেন, দেখেন, হুম, সব মানে যত কালার আছে। হুম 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 নিতে পারবে, তাই তো ভাই?
জি, তারপর এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা দেখছেন হিউজ পরিমাণ রয়েছে, দেখছেন। আচ্ছা এগুলো কি ভাই? এগুলো এগুলো
এগুলা হচ্ছে আপনার এই যে একটা মাল দেখেন,
হ্যাঁ দেখেন দিন, দেখছেন
চেকের মধ্যে, এই যে গুলগোলার মধ্যে আপনার T shirt, T shirt সুতির মধ্যে, মার্বেলের মধ্যে, তারপর কটনের মধ্যে অনেক ধরনের মাল আমাদের এখানে আছে।
T shirt. হ্যাঁ আচ্ছা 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 দেখেন হিউ, ওরে ভাই হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এইদিকে দেখেন, এই
তারপর এই যে এখানে দেখেন অসংখ্য মাল আছে ফাইন কাপড়ের, জার্সি কাপড়ের, সুতি কাপড়ের। তারপর এই যে এখানে আছে আপনার অসংখ্য কালেকশন, কলারোলা, কলারোলা গেঞ্জি, মেগি হাতার গেঞ্জি, টি শার্ট, ছোটদের নিমা, গ্রামীণ চেক, বড়দের শার্ট, মেয়েদের জি চারশো প্লাস কালেকশন আমাদের এখানে আছে।
কলার হ্যাঁ ভাই। আচ্ছা টি শার্ট। হুম ভাই এখানে কিন্তু চারশো প্লাস, তাই তো ভাই? চারশো কালেকশন আছে। হুম
বিলাই, বিড়াল set, panda set, penguin set, dolphin set, সব ধরনের সেট আমাদের এখানে পাবেন। হ্যাঁ জি, সব ধরনের সেট ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন।
সব ধরনের সেট পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? মানে ভাই যে পরিমাণ কালেকশন করেছেন দেখাইতে গেলে তো ভাই এক মাস ধরে দেখালেও শেষ হবে না ভাই।
জি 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 ভাই, অসংখ্য কালেকশন আছে।
মানে প্রতিটা প্রোডাক্ট থেকে হালকা পাতলা কাস্টমারের শুধু ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই?
জি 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 জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই, আমাদের দোকানের নাম হচ্ছে F R garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj city market, Gulshiri সংলগ্ন, দোকান নাম্বার আটশো চৌরাশি আটশো পঁচাশি।
হুঁশিয়ারি পঁচাশি, রাইট।
যে সকল ভাইয়েরা আমাদের শোরুমে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো ভাই যদি দোকানে আসতে না পারেন তাহলে আমাদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কালেকশনগুলো দেখবেন, দেখে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মালের অর্ডার করবেন, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ।
প্রান্তে। হুম ভাই কিন্তু কুড়ি শুধুমাত্র পাইকারি দিচ্ছেন, তাই তো ভাই?
জি, শুধুমাত্র পাইকারি ভাই, যারা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন, এবং এটা শুধুমাত্র পাইকারি, যে সকল ভাইয়েরা ব্যবসা করবেন তাদের জন্য ভাই।
পাইকারির জন্য, তাই তো ভাই? তাদের জন্য।
জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে, ওয়ালাইকুম আসসালাম।